এই দেখো এখন বাজে রাত্রি 8:30। দেখছো আমরা দোকানে যাচ্ছি, বৃষ্টি পড়ে ঝমঝম। mohona বলো, ছাতা নিয়ে বের হইলাম। চলো
আমি সামনে দোকানে লুডু।
সামনে দোকানে লুডুস এমনি এমনি দেবে, টাকা লাগবে লুডুস কিনতে, বুঝছো? রাত্রি বাজে 8:30, আমাদের কোনো তরকারি নাই, আসলাম সামনের দোকানে তরকারি নেওয়ার জন্য। আরে তরকারি স্বামীর মিট কুমড়া রোল, কচু নেবো না, আর শশা, এবার লতি, লতি চিকন কত শামিম? তাই
আমি চিপস নেব।
চিপস নিবা?
আমি কত চিপস?
কত চিজ? কোন চিপস নিবা?
আমি ওটা ওই চিপস,
কোন চিপস?
ওই চিপস।
এই যে বৃষ্টি হচ্ছে দেখছো, বৃষ্টি কালকে থেকে শুরু হয়েছে বৃষ্টি, mohona বৃষ্টি পানি ধরছে। ছাতা মাথায় দিয়ে আসলাম, ছাতা mohona তো একাই মাথায় দিয়ে আসছে, আমি তো ভিজে গেছি। বৃষ্টি পানি পড়ছে স্বামী মিয়ার দোকান দিয়ে।
আমি চিপস নেব, চিপস নেব।
বাইরে মানুষ নাই, বৃষ্টির জন্য অন্ধকার, বাইরে মানুষ নাই, মানুষের যাতায়াত অনেক কম, বৃষ্টির ভিতর অন্ধকার।
আমি চিপস নেব, চিপস নেব।
কোন চিজ লিবা?
ওই চিপস।
আচ্ছা দিচ্ছি, দাও আমো দিচ্ছি। শামিম ডাউল দাও তো, ডাউল, মসুরের ডাউল। হ্যাঁ দেখো মুড়ি নিয়ে আসলাম এক প্যাকেট 20 টাকা। এর দোকানে এক পোয়া এটা তাই 20 টাকা। আর সেদিনকে বাজারের ওই সাইড থেকে আনলাম হাফ কেজি 35 টাকা নিল। এর দোকানে অনেক দাম। আর নিয়ে এসে এখানে মসুরের ডাউল রান্না করব, পেঁয়াজ, একটা ডিম আর একটা ডিম আছে, আর mohona র চিপস, জিরোস, জিরোস খাবে mohona। খাও। এদিকে ঘুরে খাও তো মামনি একটু, কেমন টেস্ট। ওরে বাবা, কুড়কুড় শব্দ হচ্ছে। জিরোস গোল গোল, তাই নাম দিছে জিরোস। হুম হুম অনেক টেস্ট।
এখন বাজে সকাল 8:30। তো এই দেখো ঝাড়ু দিয়ে নিচ্ছি, বিছনা টিছনা সব গুছিয়ে নিয়েছি। ও বালিশের কভার দুটো খুলে ধুয়ে দিয়েছিলাম তো গতকালকে। এই যে mohona-র জন্য সব খাটে পরে রেখেছেন পাড়া। ও মাঝে মধ্যে হিস করে ফেলে, ছোট মানুষ বসে আছে। mohona আসসালাম দাও মামনি। আসসালামু আলাইকুম,
সালাম আলাইকুম,
তোমরা কেমন আছো?
সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ,
আমরাও সবাই ভালো আছি,
আমরা সবাই ভালো আছি, কিন্তু
কিন্তু আমার আজকে একটু জ্বর জ্বর ভাব, গাটা গরম হয়ে আসছে।
কাটা গরম হয়ে গেছে।
আচ্ছা, তো এই দেখো ঝাড়ু দিয়ে নিচ্ছি, ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে কি করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। মুড়ি খেয়েছে mohona, বুঝছো? সকালবেলা ঘুমের থেকে উঠে পাগলিটা আমার মুড়ি খেয়েছে, ক্ষুধা লাগছিল, ঘুমের থেকে উঠে ওর কিছু না খেলে হয় না। বৃষ্টি লেগেছে, সেই বৃষ্টি আজকে কয়েকদিন ধরে। এবার হচ্ছে শুধু বৃষ্টি হচ্ছে, 3 দিন 4 দিন ধরে বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যে, আর বাতাস হচ্ছে, প্রচণ্ড ঝকাস হচ্ছে, নিম্নচাপ শুরু হয়ে যাচ্ছে মাঝে মধ্যে, 2-3 দিন পর পরই, এক সপ্তাহ পর পরই এরকম অবস্থা হচ্ছে। আজ 3-4 দিন ধরে যে বৃষ্টি শুরু হয়েছে, 3 দিন হয়ে গেল আজকে বৃষ্টি হওয়া, 3-4 দিন। আজকে সকাল থেকে বৃষ্টিটা হয়নি। আমি যখন হচ্ছে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য উঠছিলাম 3:30টার সময়, তখন দেখলাম যে বৃষ্টি হচ্ছে। তারপরে হচ্ছে তাহাজ্জুদের নামাজ কমপ্লিট করে আমি হচ্ছে ফজরের নামাজ আদায় করে হচ্ছে একটু শোয়ার জন্য খাটের পরে বসলাম। তখন দেখলাম যে হ্যাঁ ঝমঝমাই বৃষ্টি হচ্ছে, অনেক জোরে বৃষ্টি শুরু হলো, বুঝছো? তো ঘুমের থেকে উঠে দেখি আল্লাহ রহমতে ঝিরি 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 একটু পড়তেছিল। এখন দেখছি যে বাইরের, এই দেখো বেলকনির থেকে শেয়ার করি তোমাদের সঙ্গে, বাইরের আবহাওয়াটা একটু শুকনা শুকনা। বারান্দায় কাপড় চোপড় মেলা আছে, শুকায়নি গতকালকের এগুলো, শুকনা শুকনা আবহাওয়াটা একটু এই হালকা হালকা ঝিরি ঝিরি পড়ছে, একটু বোঝা যাচ্ছে, একদম গুড়ি গুড়ি একটু একটু পড়ছে।
ওটা কর না মামনি, কি করছো তুমি? রান্নাঘরে আসলাম, রান্নাঘরে এই যে এখন রান্না বসিয়ে দেবো, সবকিছু শেয়ার করবো তোমাদের সঙ্গে।
তাই কারেন্ট চলে আসছে।
হ্যাঁ, অনেক জোরে বৃষ্টি হচ্ছে, তাই কারেন্ট চলে যাচ্ছে, জানো তোমরা। এখানে দেখো মসুরের ডাউল রান্না করে নিচ্ছি।
মা ডিম আছে?
আছে মা ডিম।
মা ভাই মুড়ি খাবো। মুড়ি
মুড়ি কি করবা মামনি?
খাবো।
মুড়ি খেতে হয় না, আমি ভাত রান্না করে দিচ্ছি, ভাত খাবো।
না মুড়ি খাবো।
একটা আমি ডাউল তেলে দেওয়ার জন্য রসুন আর সোমবারা, কালো জিরা, মেথি এগুলো দিলাম তেলের উপরে। এগুলো না হচ্ছে তেলের উপরে দিলে অনেক মজা লাগে, অনেক টেস্ট লাগে।
আমার
আবার যে কোনো ঘন্টাতে দিলে মাশাআল্লাহ অনেক স্বাদ লাগে।
আমার
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ আল্লাহ। আমার বাড়ি এখনই থেকে বলতে তোকে দিতে না নাই পাচ্ছ তো।
তাই
আমার দিচ্ছ না, আমার দিচ্ছ।
হ্যাঁ মা,
তোমার একটা আমার একটা।
বৃষ্টি হচ্ছে বাইরে, বাইরে একটু জোরে বৃষ্টি আসলো। দেখো রান্নাঘরের হচ্ছে রান্নাঘরের জানালা দিয়ে শেয়ার করলাম, অনেক জোরে বৃষ্টি আসছিল, আবার দেখো জোরে থেমে গেল, এখন আসতে ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে। কারেন্ট আসলো মামনি?
মামা হয়ে গেল।
ডালটা রান্না কমপ্লিট, এখন ঢেলে নিব। এই দেখো দুইটা ডিম ভুনা করছি, ঠান্ডা লেগেছে, বৃষ্টি হচ্ছে, ওয়েদার চেঞ্জ হচ্ছে, তো এটা হচ্ছে একটু ফেটে গিয়েছিল, তো এই জন্য ডিমের অবস্থাটা না যে ভালো হয়েছে, ঠাসা ঠাসা হয়ে গিয়েছে। তো এখন এই যে সব ধরনের মশলা অ্যাড করে দিব। এখানে হচ্ছে আমি তোমার জিরা আর রসুন পেস্ট করে নিয়েছি। যে মশলা ছিল এই বাটিটা ধুয়ে পানি দিয়ে দিলাম প্লেটটা, মরিচের গুঁড়া অ্যাড করলাম, কালারের জন্য হলুদ দিয়ে দিলাম। হলুদ কি বেশি হয়ে গেল নাকি বলো তো? আর এখানে হচ্ছে অল্প একটু ধনিয়ার গুঁড়ো অ্যাড করলাম। আর যার কোনো গুণের শেষ নাই, অনেক গুণ, অনেক গুণে গুণান্তর। ওই যে লবণ অ্যাড করে দিলাম। আলহামদুলিল্লাহ, দেখো ঠান্ডা লেগেছে, হাসি হয়ে যাচ্ছে। মশলাটা ডিমের সঙ্গে কষিয়ে নিব। ডিম মশলা সব একসঙ্গে কষিয়ে নিব। এখন এই দেখো যতটুকু তরকারি ততটুকু মশলা এলাচ দারচিনি দিয়ে দিলাম। এলাচ দারচিনি মনে করছিলাম বাটবো, বুঝছো, পাটাই। মশলা যখন বাটলাম তখন মনে করলাম বেটে নিব, তো হচ্ছে আর খেয়াল নাই। আর একটু পানি দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নিই। কষিয়ে নিয়ে তারপরে ঝোলের পানি অ্যাড করে দেবো। এই দেখো ডিমের ভুনা, আর এখানে মসুরের ডাউলের ঝোল। ও মসুরের ডাউল ঝোল করলাম, কিন্তু ডাউলের ভিতর আম দিব, এটা তো আমার খেয়াল নাই। যাই হোক, লেবু আছে, লেবু দিয়ে খেয়ে নিব।
আমি আমার বিছানা।
এই দেখো ভাত বেড়ে নিয়েছি, এখন খাওয়া দাওয়ার পালা। ডিমের ভুনা থেকে mohona ডিমটা তো খেয়ে নিয়েছি অলরেডি, এটা আমি খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু মশলা নিলাম, লেবু নিয়ে নি। এই দেখো খাওয়াটা রান্নাঘরে বসেই খাবো। তরকারি নিলাম ডাউল, পানি নিয়ে নি, নিয়ে খেয়ে নিব।
এখন বাজে বেলা 12টা, 12টার সময় সকালকে খাবার খাচ্ছি। দেখো কি অবস্থা। লেবু কিন্তু আমার খুব ফেভারিট, আমি খাই না কি জন্য জানো? আমার খাই না হচ্ছে আমার খুব গ্যাসের প্রবলেম হয়, লেবু খেয়ে কিন্তু আমার গ্যাস শুরু হয়েছে, এজন্য ডাক্তার নিষেধ করেছে লেবু খেতে, লেবু যেন না খাই ডাক্তার নিষেধ করেছে। অনেক গরম ভাত, ভাপ উঠছে ভাত দিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, ডিমের ভুনাটা অনেক টেস্ট হয়েছে, আর হাতে পরে ভাত রাখা যাচ্ছে না, অনেক গরম। ডাল নিয়ে নিচ্ছি। একদম নিচে বসে না, ফ্লোরে বসে খেতে পারি না, খাবারের প্লেটটা নিচে হয়ে যায়, মুখটা উপরে হয়ে যায়, তো এভাবে উবড়ানো লাগে।
লেবু মসুরের ডাউল সুন্দর, একদম না পাতলা না দরদরা করে ঝোল করেছি মিডিয়াম, আর গরম ভাত আর ডিমের ভুনা, অসাধারণ অমৃত। আল্লাহর এই নিয়ামতে এত যে স্বাদ, এত যে টেস্ট দিছে আল্লাহ, তা বলার ভাষা রাখে না, ঠিক না বলো তোমরা? অসাধারণ অমৃত খাচ্ছি, আল্লাহর নিয়ামত। রিজিক রিজিক। এখন বাজে দুপুর 1টা। বাজারে আসলাম বৃষ্টির ভিতরে, ছাতা মাথায় দিয়ে বৃষ্টি হচ্ছে। mohona জ্বর আসছে সকাল থেকে, ঠান্ডা ঠান্ডা জ্বর, এই জন্য ওষুধ নিতে আসলাম। এই যে ফার্মেসি, ফার্মেসিতে ওষুধ নিতে আসলাম। বৃষ্টি, বাইরে বৃষ্টি, এই দেখো বৃষ্টি হচ্ছে বাইরে, বাইরে বৃষ্টি, পানি কাদা, কি অবস্থা। এদিকে গোসলিরা গোশ বিক্রি করছে সব। বিকেলবেলা এখন বিকেল হচ্ছে তোমার 5:30 বাজে। আসলে নামাজ আদায় করলাম, করে উঠে বেলকনিতে দাঁড়িয়ে আছি। তো ভিডিওটি আর কন্টিনিউ করব না, এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো, আর তোমাদের সুস্বাস্থ্য কামনা করে ব্লগটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।